জাতিভিত্তিক জনগণনা নিয়ে সারা ভারতবর্ষের রাজনীতি এই মুহূর্তে তোলপাড়। বিশেষ করে গত 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং তার জোটসঙ্গী তেজস্বী যাদব তারা যৌথভাবে যে সিদ্ধান্ত নিয়েছিল যে জাতভিত্তিক জনগণনার, এবং পরবর্তীকালে সেই 2রা অক্টোবর সেই জাতভিত্তিক জনগণনার যে হিসাব, যে অঙ্ক, যে তথ্য, সেটা বিহারের মানুষের কাছে তথা ভারতবর্ষের মানুষের কাছে তারা তুলে ধরে। এবং এই জাতভিত্তিক জনগণনা বিহারে প্রকাশ হওয়ার পরে পরেই সর্বভারতীয় রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক দল তাকে স্বাগত জানিয়েছে। বহুজন সমাজ পার্টি, সমাজবাদী পার্টি, এমনকি বিজেপির সঙ্গে থাকা রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়া থেকে আরম্ভ করে উড়িষ্যার বিজু পট্টনায়ক, আপনার অন্ধ্রপ্রদেশের YSR Congress, বিভিন্ন রাজনৈতিক দল তাকে স্বাগত জানিয়েছে। একইভাবে স্বাগত জানিয়েছে ভারতের জাতীয় কংগ্রেস। এবং ইতিমধ্যে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারা আগামীতে তাদের কংগ্রেসের যে সমস্ত সরকার আছে যেসব রাজ্যে, সেই সমস্ত রাজ্যে তারা জাতিভিত্তিক জনগণনা তারা শুরু করবে এবং যত শীঘ্র সম্ভব সেই জাতিভিত্তিক জনগণনা বা আদমশুমারির যে হিসাব, যে তথ্য তারা জনগণের কাছে প্রকাশ করবে। একইভাবে বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু বিরোধিতায়ও নেমেছে। বিশেষ করে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রের ক্ষমতাসীন সরকার এই জাতভিত্তিক জনগণনার প্রেক্ষিতে তারা প্রমাদ গুনছে, তারা আতঙ্কিত। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এই জাতভিত্তিক জনগণনা নিয়ে তাদের অবস্থান কিন্তু এখনও স্পষ্ট করেনি এবং মনে করা হচ্ছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তারা এই জাতভিত্তিক জনগণনার তারা বিপক্ষে তাদের অবস্থান পালন করছে। কিন্তু কেন এই জাতভিত্তিক জনগণনার বিরোধিতা? এর ইতিহাস কি? কেন জাতভিত্তিক জনগণনার প্রয়োজন? একটু যদি আমরা ভেবে দেখি যে ভারতবর্ষের যে সমাজ ব্যবস্থা আছে সেখানে একটা খাড়া সমাজ ব্যবস্থা রয়েছে। সেই সমাজ ব্যবস্থা জাত পাত সম্প্রদায়ে অজস্রভাবে বিভক্ত এবং দেশের যে ক্ষমতায়ন, ক্ষমতার বিন্যাস, যে উন্নয়ন, সমস্তটাই কিন্তু জাতপাত সম্প্রদায়ের ভিত্তিতেই কেন্দ্রীভূত এবং আবর্তিত। সে কারণেই বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ব্যক্তি এবং সংগঠন তারা দীর্ঘদিন ধরে জাতভিত্তিক জনগণনার ব্যাপারে তারা দাবি জানাচ্ছিল।
1931 সালে যে জনগণনা হয়, আদমশুমারি হয়, সেখানে প্রথম জাতভিত্তিক জনগণনা সেখানে করা হয়েছিল। পরবর্তীকালে তার 10 বছর পরে 1941 সালেও জাতভিত্তিক জনগণনা শুরু হয়, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে সেই জনগণনা বেশি দূর এগোয়নি এবং তার ফল প্রকাশিত হয়নি। তারপর থেকে সেই 1931-এর পর থেকে আজকের 2023, প্রায় আজকে 93 বছর, 92-93 বছর পেরিয়ে গেছে, কোনো জাতভিত্তিক জনগণনা হয়নি। আসলে আমাদের দেশ, সেখানে যে বিভিন্ন জাতি, উপজাতি সম্প্রদায়ের মানুষ, তারা কেমন আছে, তাদের সুখ সুবিধে, তাদের প্রতি বঞ্চনা, তাদের উন্নয়ন বা অনুন্নয়ন, সমস্তটাই তো হিসাবের খাতায় আসা দরকার। তার ভিত্তিতেই তো আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার, পলিসি বা প্রোগ্রাম তৈরি করা দরকার যে যদি কেউ বা কারা যদি জাতির পরিচয়ের কারণে, সম্প্রদায়ের পরিচয়ের কারণে তারা যদি পিছিয়ে পড়ে, তাদের পিছিয়ে দেয়া হয় বা পিছিয়ে রাখা হয়, তাদেরকে ক্ষমতায়নের জন্য, তাদেরকে তুলে আনার জন্য, সামগ্রিকভাবে দেশের উন্নয়নের জন্য সেই সমস্ত জাতভিত্তিক সংখ্যা এবং তাদের অবস্থা পর্যালোচনা অত্যন্ত জরুরি। সে কারণেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি বিভিন্ন রাজ্য সরকারও পর্যন্ত ইতিমধ্যে স্বাগত জানিয়েছে। মহারাষ্ট্রে একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী বিজেপির সমর্থনে, তারাও কিন্তু এ ব্যাপারটাই কিন্তু সমর্থন জানিয়েছে। একইভাবে সমর্থন জানিয়েছে উড়িষ্যার বিজু পট্টনায়ক। এইভাবে আজকের ভারতবর্ষে এই যে জাতভিত্তিক জনগণনা নিয়ে এক তোলপাড়। এই মুহূর্তে 5টা রাজ্যে আজকের বিধানসভার নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে এবং নির্বাচনী প্রচার এখন তুঙ্গে। সেখানেও কিন্তু বিশেষ করে কংগ্রেস, সেখানে যে একটা শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে, সেখানে তারা কিন্তু জাতভিত্তিক জনগণনার কথা মানুষের কাছে সোচ্চার কণ্ঠে বলছে। তারা বলছে যারা এই 5 রাজ্যে যেখানে নির্বাচন চলছে বা নির্বাচন প্রক্রিয়া সেখানে শুরু হয়েছে, সেখানে যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে তারা জাতভিত্তিক জনগণনা বা জাতিভিত্তিক আদমশুমারি তারা শুরু করবে। ঠিক পাল্টা বিজেপি, কেন্দ্রীয় সরকারের যে দল রয়েছে, আরএসএসের রাজনৈতিক শাখা, সেই বিজেপি যারা উচ্চ বর্ণের কর্তৃত্বাধীন বা উচ্চ বর্ণের সমস্ত বিষয়েরা যারা নেতৃত্ব দেয়, সেই শক্তি, তারা কিন্তু এই কংগ্রেসের জাতভিত্তিক জনগণনার বিরুদ্ধে তারা কিন্তু সোচ্চার। গতকাল বিহারের মুজফ্ফরনগরে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপস্থিত হয়েছিল। সেখানে গিয়ে তিনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে সেই বিহারের জাতি গণনার সমালোচনা করেছে এবং জাতি গণনা সঠিক নয় বলেও বিভিন্ন রকম তিনি প্রশ্ন তুলেছেন। কিন্তু তারপরেও কিন্তু আজকের ভারতবর্ষের রাজনীতিতে জাতিভিত্তিক জনগণনার দাবি প্রবলতর হচ্ছে। সাধারণ মানুষ ও কিন্তু এই চেতনায় তারা আলোড়িত হচ্ছে এবং বিহারের যে জাতভিত্তিক জনগণনার যে রিপোর্ট প্রকাশিত হয়েছে সেটা কিন্তু একেবারে ভয়ঙ্কর বললেও কম বলা হবে। সেখানে যে জনবিন্যাস, একই সঙ্গে যে জন উন্নয়ন যে কতটা ফারাক, সেটাই কিন্তু স্পষ্টভাবে ফুটে উঠেছে। এবং বিহারের যে তথ্য সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে যে অনগ্রসর শ্রেণী সেখানে 27%-এরও বেশি এবং অতি অনগ্রসর শ্রেণী প্রায় 36%-এরও বেশি, অর্থাৎ অগ্রসর এবং অতি অনগ্রসর মিলিয়ে প্রায় 63%-এরও বেশি। সেখানে ভূমিয়ার মাত্র 2.87% এবং ব্রাহ্মণ মাত্র 3.66%। মুসলিমদের সংখ্যা সেখানে প্রকাশ হয়েছে 17.70%, শতকরা হার সেখানে 17.70। সেখানে সামগ্রিকভাবে এসসি এবং এসটিদের সংখ্যা, এসসি হচ্ছে শিডিউল কাস্ট তফসিলি জাতিভুক্ত, তারা 19%-এর কিছু বেশি, আর তফসিলি উপজাতিদের সংখ্যা 1.68%। সব মিলিয়ে উচ্চবর্ণীয় সেখানে খুব সামান্য সংখ্যক, তারাই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় সমস্ত রকম আধিপত্য বিস্তার করে রেখেছে। অথচ অগ্রসর এবং অতি অনগ্রসর বিহারে 63%-এরও বেশি, তারা সমস্ত দিক দিয়ে পশ্চাৎপদ। আজকের বিহারে এই জাতভিত্তিক যে রিপোর্ট সেটা সামনে এসছে এবং আমরা আশা করি যে ভারতবর্ষের সমস্ত জনগণ তাদের ভারত সম্পদের বা প্রতিটি রাজ্যের যে সম্পদ আছে সেই সম্পদের প্রত্যেকটি নাগরিকের তাদের সমান অধিকার, সমান নাগরিক অধিকার। সেখানে কিছু মানুষ 10% অনেক বেশি পাবে আর অধিকাংশ 90% তারা সামান্য কিছু পাবে, এটা কখনো ন্যায় বিচার হতে পারে না। তাই বিহারে অগ্রসর এবং অতি অনগ্রসর সব মিলে 63% মানুষ, তাদের যে আজকের পশ্চাৎপদতা, তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য এবং তাদের ডিউ শেয়ার দেওয়ার জন্য তাদের যথাযথ বিধি এবং ব্যবস্থা নীতিশ কুমার এবং তেজস্বী যাদবের যে জোট সরকার বিহারে চলছে, তারা সেইভাবে তারা সমস্ত যে আগামী দিনে কর্মসূচি এবং নীতি এবং পদ্ধতি রূপায়ণ করবে সেটা কিন্তু তারা সোচ্চারে জানিয়েছে। একইভাবে পশ্চিমবঙ্গের দিকে যদি তাকানো যায় তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গে ব্রাহ্মণ আছে মাত্র 2.8% আর কায়েত বদ্যি উচ্চবর্ণীয় ব্রাহ্মণের সঙ্গে তারা 3.4%, সব মিলিয়ে 6.2%। অন্যদিকে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব আছে প্রায় 28%, 23%-এর কিছু বেশি শিডিউল কাস্ট এবং 5%-এর কিছু বেশি হচ্ছে শিডিউল ট্রাইব। 28 থেকে 28.5% শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব।
এখানে ওবিসি আছে প্রায় 36%, মুসলিমদের সংখ্যা প্রায় 30%। অর্থাৎ schedule caste, schedule tribe, OBC এরা একত্রে যদি শূদ্র বলা হয়, এবং আজকের পশ্চিমবঙ্গের মুসলিমরা মূলত ধর্মান্তরিত শূদ্র, তাদের সংখ্যা 30, সব মিলিয়ে এদের সংখ্যাটা প্রায় 94% কাছাকাছি। অন্যদিকে উচ্চবর্ণীয় তারা হচ্ছে এই বাংলার মাত্র 6%। তারা সমস্ত জায়গায় কর্তৃত্ব করছে, সব রাজনৈতিক দলের স্টিয়ারিং অর্থাৎ মূল চালিকা শক্তি সব সেই উচ্চ বর্ণীয়দের হাতে। সমস্ত প্রশাসনের দণ্ডমুণ্ডের কর্তা আজকে সমস্ত উচ্চবর্ণীয়। যেমনভাবে ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রিসভায় যেমন অধিকাংশ উচ্চবর্ণীয়দের দাপাদাপি, এবং কেন্দ্রীয় যে সচিবালয় আছে তার প্রায় 80 থেকে 90% হচ্ছে উচ্চবর্ণীয় মানুষজন রয়েছে। তাই পশ্চিমবঙ্গে যেমন, বিহারেও তেমন, সারা ভারতবর্ষেরও চিত্র তেমন। অর্থাৎ এদেশের মূল নিবাসী জনগণ তারা সংখ্যায় অধিক হওয়া সত্ত্বেও এদেশের সম্পদের অধিকার থেকে তারা বিভিন্নভাবে তারা বঞ্চিত, তারা লাঞ্ছিত, তারা শোষিত। তাই সমস্ত ভারতবাসী যারা, তারা যদি তাদের সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব পায়, অর্থাৎ যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি, এই নীতি রূপায়িত হয়, তাহলে কিন্তু কারোর লোকসান বা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। যারা যেমন সংখ্যায় আছে তারা সেইভাবে দেশের সম্পদের ভাগ পাবে। এটাই তো ন্যায় বিচারের দাবি, এটাই গণতান্ত্রিক দাবি, এটা সাংবিধানিক দাবি। তাই সারা ভারতবর্ষে জাতভিত্তিক জনগণনার যে আওয়াজ উঠেছে সেটা কেন্দ্রীয় সরকার, আজকের বিজেপি সরকার তাদের মেনে নেওয়া উচিত এবং তার ভিত্তিতে সারা ভারতবর্ষে জাতভিত্তিক জনগণনা করা দরকার এবং পশ্চিমবঙ্গেও একইভাবে জাতভিত্তিক জনগণনা হওয়া উচিত এবং সেখানেও যারা পিছিয়ে পড়েছে, পিছিয়ে রাখা হয়েছে যাদেরকে, তাদেরকে সসম্মানে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া, এটা ন্যায় বিচারের দাবি। দীর্ঘদিন দীর্ঘ সময় অল্প মানুষ অধিক খাবে, এটা কখনো ন্যায় বিচার হতে পারে না। তাই জাতভিত্তিক জনগণনার যে আওয়াজ এই মুহূর্তে সারা ভারতবর্ষে আজকের উঠেছে আওয়াজ, সেই আওয়াজ আজকের আসমুদ্র হিমাচলে যেন সেইভাবে গর্জে উঠুক যে যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি, যারা আছে সংখ্যায় যেমন সব কিছুতে ভাগ তাদের তেমন।